এবার শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করল কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিইউসি। পশ্চিমবঙ্গের সকল বুদ্ধিজীবীদের আত্মার শান্তির জন্য কংগ্রেস সেবা দলের তরফে শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানা গিয়েছে। মূলত রাজ্যে ঘটে যাওয়া বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে বুদ্ধিজীবীদের নীরব থাকার বিষয়টিকে নিশানা করেছে কংগ্রেস শ্রমিক দল। এই বিষয়ে আইএনটিইউসি নেতা প্রমোদ পাণ্ডের দাবি, আগে কিছু হলেই পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা প্রতিবাদ জানাতেন, মিছিল করতেন, কিন্তু সম্প্রতি রাজ্যে একের পর এক দুর্নীতি, আরজিকর, কসবা কাণ্ডের মতো ঘটনা ঘটে যাওয়ার পরও বুদ্ধিজীবীরা নীরব, তারা মারা গিয়েছেন। তাই তাদের আত্মার শান্তি কামনা করে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেছে কংগ্রেস শ্রমিক সংগঠন। সম্প্রতি রাজ্যে একের পর এক দুর্নীতি, আরজিকর, কসবা কাণ্ডের মতো ঘটনা ঘটে যাওয়ার পরও বুদ্ধিজীবীরা নীরব, তারা মারা গিয়েছেন। তাই তাদের আত্মা শান্তি কামনা করে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেছে কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিইউসি।
গঙ্গাঘাটে এসে তর্পণ করলাম, পিণ্ড দান করলাম বুদ্ধিজীবীদের। বুদ্ধিজীবী তার নেই, আপনারা বলুন না। আরজি করলে আমাদের একটা বোন রেপ করে হত্যা করা হলো, তারপর এত দুর্নীতি এইসব নিয়ে, তারপর আবার অভয়া একটা 9 বছরের নাবালিক মৃত্যু হলো, উৎসাহ হলো কি যে তার খুশিতে উৎসাহ হয়ে বোম দিয়ে মারা হলো নাবালিককে। তারপর ল কলেজে যে হলো, এইসব নিয়ে বুদ্ধিজীবী কোনো উচ্চারণ দেখছেন? আমরা তো দেখতে পাচ্ছি না। এর আগে বুদ্ধিজীবী কিছু হলেই, একটা হাঁচু হলে বুদ্ধিজীবীরা বেরিয়ে যেতেন, আমরা বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বুদ্ধিজীবী, আর বুদ্ধিজীবী নেই, ওনারা মারা গেছেন, ওই নিয়ে আমরা পিণ্ডদান আজকে করলাম ওনাদের।